আজকে আমরা জানার চেষ্টা করব অপারেটর কি। অপারেটর হচ্ছে প্রোগ্রামিং ভাষায় অপারেটর হলো এমন কিছু প্রতীক বা চিহ্ন যা এক বা একাধিক ভেরিয়েবলের উপর নির্দিষ্ট কাজ সম্পাদন করে এবং একটা ফলাফল প্রদান করে। আর এই অপারেটর হচ্ছে বিভিন্ন ধরনের অপারেটর আছে, তার মধ্যে প্রথম হচ্ছে গাণিতিক অপারেটর। এটা হচ্ছে এই অপারেটরগুলো কি করবে, সাধারণত গাণিতিক কাজে ব্যবহার করা হয় মূলত এগুলা, যেমন হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ভাগশেষ। এখানে হচ্ছে ভাগশেষ যেটা, এটা এটা বলতেছি আমি মূলত মডুলাস। এটা কি বলতেছি? এটা বলতেছি মডুলাস। এটা হচ্ছে মডুলাস। এই মডুলাস কি, মানে এটার প্রতীক হচ্ছে এরকম, এটা আমি কি বলতেছি মডুলাস বলতেছি। তাহলে এই মডুলাসের কাজ কি? এই মডুলাসের কাজ হচ্ছে এটা হচ্ছে প্রোগ্রামের রেজাল্ট দিবে ভাগশেষ, মানে এই এই এটা রেজাল্ট দিবে মূলত কি ভাগশেষ। মানে আমরা যখন ভাগ করবো, ভাগ একটা হচ্ছে কি নর্মালি যখন আমরা ভাগ করি এটার রেজাল্ট মূলত দুই ভাবে পাওয়া যায়, একটা হচ্ছে ভাগফল আর হচ্ছে ভাগশেষ। তার মানে মডুলাস সবসময় কি দেবে, এটা রেজাল্ট আসবে কোথা থেকে, ভাগশেষ থেকে, এই ভাগশেষ থেকে এটা। একটা এক্সাম্পল যদি দিই, যেমন আমি যদি বলি এরকম যে দুই ভাগ হচ্ছে এগারো, তাহলে এখানে হচ্ছে মূলত আমি দুই দ্বারা ভাগ করলে সরি এখানে দুই দ্বারা ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ দুগুণে দশ হলে তাহলে এখানে কি থাকবে, ভাগশেষ থাকবে এক। তাহলে আমি যদি এই কোশ্চেনটা এরকম করে দিই যে এগারো মডুলাস দুই, তাহলে এই এতটুকুর আমার রেজাল্ট আসবে, এই যে এখানে যে রেজাল্ট আসছে মানে এখানে যে ভাগশেষটা সেই সেই মান, তার মানে এটা রেজাল্ট দিবে কত, ওয়ান। আর যদি এটা এরকম থাকতো যে দুই দুই মডুলাস ফাইভ, তাহলে এটা রেজাল্ট কত আসতো, তাহলে এটা রেজাল্ট আসতো টু। কীভাবে টু? যদি আমি কি করতাম, এটা কিন্তু বিশ না, এটা হচ্ছে মডুলাস, দুই মডুলাস ফাইভ, তার মানে এখানে হচ্ছে দুইকে আমার পাঁচ দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। দুইকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমার পাঁচের মধ্যে দুই তো জানা, তার জন্য কি করা লাগবে এখানে জিরো, আর জিরো জিরো দ্বারা পাঁচের গুণ করলে আমার আসবে জিরো, তাহলে এটার ভাগশেষ আসবে দুই। তার মানে ছোট কোনো সংখ্যাকে যদি বড় সংখ্যা দ্বারা মডুলাস করা হয় তাহলে এখানে যা কি করা হবে সেটার হবে রেজাল্ট, সেই মানটাই হচ্ছে কি ভাগশেষ বা ভাগশেষ মানে রেজাল্ট। আর এভাবে না বোঝা গেলে আমরা জিনিসটা করে আমরা ই করবো যে আসলে কত রিটার্ন করতে বা কত মান আসতেছে, ঠিক আছে। ঠিক সেমভাবে এখানে একটা এক্সাম্পল দেখা যাচ্ছে, এখানে হচ্ছে এর মান হচ্ছে বিশ আর বি এর মান হচ্ছে ছয়, তাহলে আমার এইটার ই কি আসবে, আউটপুটটা কি আসবে, এটার আউটপুট আসবে এ মডুলাস বি, তার মানে বিশ মডুলাস কত, বিশ মডুলাস হচ্ছে ছয়, তাহলে এটার রেজাল্টটা কত আসার কথা, তাহলে যে বিশ বিশের কয় দ্বারা ভাগ? ছয় দ্বারা, ছয়। তাহলে বিশ ছয়ের মধ্যে কতবার যায়? তাহলে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো হলে এখানে হচ্ছে আমার কি আসবে? এখানে হচ্ছে বিয়োগ করলে দুই আসবে। তাহলে আমার ভাগশেষ কত আসতেছে? দুই। তার মানে এতটুকু রেজাল্ট আমার কি দেবে? এটার আউটপুট আসবে আমার দুই, ঠিক আছে। আর এগুলো তো নর্মালি এটা যোগের কাজ করবে, দুটো যোগ করে দেবে, আর এটা বিয়োগ করবে, এটা গুণ করবে, এটা ভাগ করবে, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল। তাহলে এগুলো হচ্ছে আমার কি অপারেটর? এটা হচ্ছে গাণিতিক অপারেটর। তারপরে আমার আসতেছে কি তুলনামূলক অপারেটর, মানে কম্পেয়ার করবে। আর এটার রেজাল্ট সবসময় কি হবে? এই কম্পেয়ার, এই তুলনামূলক অপারেটর বা রিলেশনাল অপারেটর, এটার রেজাল্ট সবসময় কি আসবে? এটার রেজাল্ট আসবে, এটার রেজাল্ট আসবে সবসময় হচ্ছে হয় জিরো না হয় ওয়ান, ঠিক আছে। এটা রেজাল্ট সবসময় কি আসবে? জিরো না হয় ওয়ান। তার মানে যদি আমার কি হয়, যদি সত্য হয়, কি হয়? সত্য হয়, সত্য হলে আমার কি হবে? আউটপুট আসবে ওয়ান। আর যদি কি হয়? মিথ্যা হয়, কি হয়? মিথ্যা হয়, তাহলে মিথ্যা হলে আমার আউটপুট কি আসবে? আউটপুট আসবে জিরো, ঠিক আছে। তাহলে ঘটনা যদি সত্য হয় ওয়ান, আর মিথ্যা হলে জিরো। আর এই রিলেশনাল অপারেটর হচ্ছে কতগুলো রিলেশনাল অপারেটর আছে সেগুলো কি? এটা হচ্ছে ইকুয়াল ইকুয়াল। তাহলে কম্পিউটার ভাষায় ইকুয়াল ইকুয়াল হচ্ছে কি দুইটা ইকুয়াল, এরকম। এটা দ্বারা আমরা বুঝবো দুটা জিনিস সমান কিনা। তার মানে আমি যদি বলি যে দশ দশ হচ্ছে দশের সমান কিনা, তার জন্য আমার কি করা লাগবে? দশ ইকুয়াল ইকুয়াল দশ। তার মানে এটা হচ্ছে দশ সমান সমান যদি আমি বলতে চাই তাহলে এইভাবে বলা লাগবে, তার মানে দুটা ইকুয়াল দেওয়া লাগবে। আর সমান নয় মানে not equal, তাহলে জন্য কি করা লাগবে? Not equal, এই চিহ্ন এই চিহ্ন দেওয়া লাগবে। তারপর হচ্ছে কি এটা তো সমান অসমান বা সমান নয়, বড়, এটা হচ্ছে বড় সাইন, আর এটা হচ্ছে ছোট সাইন, আর এটা হচ্ছে বড় বা সমান। তার মানে একই সাথে কি করতে পারে? বড় হইতে পারে, আবার কি হইতে পারে? সমান হইতে পারে। এই ধরনের এই ধরনের কন্ডিশনের ক্ষেত্রে কি হবে? যে কোনো একটা সত্য হলে আমার আউটপুট সত্য হবে, মানে ওয়ান হবে। তার মানে কি, যেমন এখানে যদি আমি কি লিখি five is greater than five is greater than হচ্ছে ফাইভ না দিয়ে এখানে হচ্ছে পঞ্চাশ দেই, পঞ্চাশ is greater than বিশ আর ইকুয়াল। তাহলে এখানে হচ্ছে কি, এখানে এখানে পঞ্চাশ কিন্তু হচ্ছে আমার বিশের থেকে কি বড়, একটা ঘটনা সত্য, তাহলে এটার আউটপুট আমার কি দিবে? ওয়ান দিবে। আচ্ছা, এখানে ইকুয়াল আছে, ইকুয়াল এটা কিন্তু পঞ্চাশ, কিন্তু এই পঞ্চাশ কিন্তু এই বিশের সমান নয়, কিন্তু এই বিশের থেকে কিন্তু পঞ্চাশ বড়। তার মানে এখানে যে কোনো একটা কন্ডিশন সত্য হলে এটা টোটাল আউটপুট কি আসবে? ওয়ান আসবে, ঠিক আছে। হয় যদি সমান হয় তাহলে ওয়ান, আর যদি বড় হয় তাহলে ওয়ান। তার মানে যে কোনো একটা কন্ডিশন কি কি হবে সত্য হলে আমার কি আসবে? আউটপুট ওয়ান আসবে। আচ্ছা, তারপরে ঠিক সেমভাবে এটাও ছোট বা সমান, ছোট বা সমান। যেমন এখানে যদি কি five is get less than or equal five, তাহলে ফাইভ কিন্তু ফাইভের কি, ফাইভ কিন্তু ফাইভের হচ্ছে সমান কিন্তু বড় না। তাহলে এই বড় যে না, এটা কিন্তু এই যে এই যে ফাইভ not equal five, এটা কিন্তু মিথ্যা, এই ঘটনা মিথ্যা, কিন্তু হচ্ছে ফাইভ আরেকটা সত্য আছে, আরেকটা কন্ডিশন আছে এখানে, আরেকটা কি equal five equal equal five, তার মানে কি এটা সত্য, এটা কি মিথ্যা। তাহলে দুটার মধ্যে যে কোনো একটা সত্য হইলেই টোটাল আউটপুটের মান আসবে কি সত্য, ঠিক আছে, দুটো আউটপুটের মান আসবে কি সত্য। তার মানে একটা একটা ই হইলেই, মানে একটা সত্য হইলেই আমার কি আউটপুট ওয়ান আসবে। এই হচ্ছে আমার রিলেশনাল অপারেটর। আর লজিক্যাল অপারেটর হচ্ছে কি, লজিক্যাল অপারেটর হচ্ছে শর্ত যাচাই, শর্ত যাচাই করার জন্য এটা ব্যবহৃত মূলত। এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমি যদি একটু ই করে বোঝাই যে আমাদের হচ্ছে এই যে এখানে জিরো জিরো ব্যতীত জিরো ব্যতীত জিরো ব্যতীত যত সংখ্যা আসবে, জিরো ব্যতীত কি আসবে, আচ্ছা জিরো ব্যতীত যত সংখ্যা আসবে, জিরো ব্যতীত যত সংখ্যা আস জিরো ব্যতীত যত সংখ্যা আসবে, সংখ্যাটা কি হতে পারে, প্লাস অথবা মাইনাস হতে পারে। তার মানে জিরো ব্যতীত যত সংখ্যা আসবে সেটা প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, সব সবগুলো কি হবে, সবগুলো এই ওয়ান হিসেবে কাউন্ট হবে। ওয়ান হিসেবে কি হবে, ওয়ান হিসেবে, আচ্ছা এটা লিখলাম না, এটা ওয়ান হিসেবে কাউন্ট হবে। তার মানে জিরো ব্যতীত যত সংখ্যা আসবে সেগুলো কি হিসেবে কাউন্ট হবে, ওয়ান হিসেবে। সাপোজ এখানে যদি আমি লিখি পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তার মানে এই টোটাল মান এই লজিক্যাল, এটার ক্ষেত্রে কি, এটা হচ্ছে এটা লজিক্যাল অপারেটর। এই লজিক্যাল অপারেটর অপারেটরের মধ্যে জিরো ব্যতীত যত সংখ্যা আসবে প্লাস মাইনাস সবগুলো কি হিসেবে কাউন্ট হবে, এই ওয়ান হিসেবে কাউন্ট হবে। তাহলে এখানে হচ্ছে মাইনাস কি আছে, মাইনাস পঞ্চাশ আছে, তাহলে এটার এটা কি হিসেবে কাউন্ট করবে, এটা হচ্ছে ওয়ান হিসেবে কাউন্ট করবে, ঠিক আছে। এখানে যদি কি কি করতাম, এখানে সাপোজ হচ্ছে পঞ্চাশ প্লাস হচ্ছে বারো, তাহলে প্লাস বারো এটা কি হিসেবে কাউন্ট করবে, এই লজিক্যাল অপারেটরে ওয়ান হিসেবে কাউন্ট করবে, ঠিক আছে। আর যদি জিরো, তো এখানে তো লেগে দিচ্ছে জিরো ব্যতীত, তার মানে জিরো যদি আসে তাহলে ওটার মান হচ্ছে জিরোই, জিরো হিসেবে কাউন্ট করবে। জিরো আসলে ওটা কি হিসেবে কাউন্ট করবে, জিরো হিসেবে কাউন্ট করবে, ঠিক আছে। তাহলে জিরো ব্যতীত যত সংখ্যা আসবে প্লাস মাইনাস যাই আসবে না কেন, এই লজিক্যাল অপারেটরের ক্ষেত্রে এটা কি হিসেবে কাউন্ট কাউন্ট করবে, এক এক আর হচ্ছে শূন্য নিয়ে কাউন্ট করবে। তার মানে এখানে হচ্ছে এ এর মান কত দেওয়া আছে, ফাইভ দেওয়া আছে, আর বি এর মান কত দেওয়া আছে, দশ দেওয়া আছে। তাহলে এখানে যে কাজটা হবে, এখানে হচ্ছে প্রথমে কি করছে, এখানে কিন্তু হচ্ছে ওই ইয়ের মতোই এতটুকু কি, এতটুকু কিন্তু আমার রিলেশনাল অপারেটর, তাই না? এতটুকু হচ্ছে আমার রিলেশনাল অপারেটর। আর এখানে হচ্ছে লজিক্যাল অপারেটর কোনগুলো, লজিক্যাল অপারেটর হচ্ছে এটা হচ্ছে অ্যান্ড অপারেটর, লজিক্যাল অ্যান্ড, এটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড, এটা কি লজিক্যাল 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 অ্যান্ড দুটা, এটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড। আর এখানে হচ্ছে আরেকটা হচ্ছে কি লজিক্যাল অর, এখানে হচ্ছে একটু দূরে আসছে, এটা হচ্ছে লজিক্যাল অর, এটা কি বলতেছে logical logical or, logical or sign হচ্ছে, লজিক্যাল অর সাইন হচ্ছে কিরকম, লজিক্যাল অর সাইন হচ্ছে এই ডবল এরকম দুটো এরকম দাঁড়ি, এটা হচ্ছে লজিক্যাল অর, আর এটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড, আর এটা হচ্ছে লজিক্যাল not, ঠিক আছে। তাহলে এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে প্রিন্ট কি করছে, প্রথমে এর মান ধরাই দিচ্ছে ফাইভ আর বি এর মান ধরে দিচ্ছে টেন। তাহলে এখানে এসে এটা কাজ করছে বা এটা প্রিন্ট করছে, প্রিন্টের মধ্যে কি দিচ্ছে a a less than a a less than B, বা হ্যাঁ এ লেস দেন বি, তাহলে এর মান কি বি এর থেকে বড়, হ্যাঁ এর মান হচ্ছে বি এর থেকে বড়, তাহলে এতটুকুর মান আমার কি আসবে আউটপুট, এতটুকুর মান আউটপুট আসবে ওয়ান, এই যে ওয়ান। আর এতটুকুর মান কি আসবে জিরো থেকে বি এর মান তো কি বড়, তাহলে বড় হলে এটার মান কি আসবে ওয়ান আসবে। তাহলে আমরা জানি লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে আমরা যদি বলি যে লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে কি হবে, লজিক্যাল অ্যান্ড, লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে আমরা লজিক গেটের যে কাজগুলো পড়ছি বা লজিক গেট যে পড়ছি সেই অনুসারে এটার আউটপুট আসবে। সাপোজ এখানে আছে আমি দুটা হচ্ছে যদি আমি ইনপুট নিয়ে নেই, এখানে কয়টা ইনপুট নিয়ে নেই, দুইটা ইনপুট নিয়ে নেই। আচ্ছা এখানে দুটা ইনপুট নিয়ে নিলাম, দুটা ইনপুট নিলে এখানে আমার আউটপুট কয়টা আসবে, চারটা আসবে। আচ্ছা এটা যদি আমি এ দেই আর এটা যদি বি দিই, এটা বি, আর এটা হচ্ছে আমার আউটপুট, এটা কি আমার আউটপুট। আচ্ছা এটা যদি আউটপুট, তাহলে এখানে কি আসবে, এখানে হচ্ছে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে ওয়ান, ঠিক আছে। আচ্ছা একটু লেখা ভালো হয় নাই। আচ্ছা তাহলে কি এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, এটা ভালো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার আউটপুটে আমার কি আসবে, এটা যেহেতু লজিক্যাল অ্যান্ড বা logical logical and and operator, আর এখানে হচ্ছে যদি যে ডিজিটাল ইলেকট্রনিক্সের ভাষায় বলি logic logic gate and gate, and গেটের কথা যদি বলি, অ্যান্ড গেটের আমার আউটপুট কীভাবে আসে, অ্যান্ড গেটের ক্ষেত্রে অ্যান্ড গেটের আমার আউটপুট আসে কেবলমাত্র দুটা ইনপুট হাই হলে আউটপুট হাই আসে, তাই না? সেই অনুসারে গেটের আউটপুট দিবে। তাহলে এখানে কেবলমাত্র দুটো আউটপুট হয়েছে কোথায়, এই যেখানে, তাহলে এখানে হচ্ছে আমার কি আসবে, এখানে ওয়ান আসবে, আর বাদ বাকি সব জায়গায় কি হবে? জিরো হবে। তার মানে যে কোনো একটা ইনপুট যে কোনো একটা ইনপুট লো হলেই কি আউটপুট লো। তার মানে আউটপুট এখানে হাই হইতে হইলে লজিক্যাল এন্ডের ক্ষেত্রে আমার কি করা লাগে, দুইটা ইনপুটই কি করা লাগে, হাই হওয়া লাগে, তাহলে আমার একমাত্র এই এর ক্ষেত্রে আমার আউটপুট হাই আসে, ঠিক আছে। এটা লজিক্যাল কি, এটা লজিক্যাল অ্যান্ড গেটের অপারেশন, লজিক্যাল অ্যান্ড গেটের অপারেশন এরকম। এই লজিক্যাল অ্যান্ড গেটের মতো করেই আমার এই লজিক্যাল এই লজিক্যাল যে ইয়ে আছে, লজিক লজিক্যাল যে হচ্ছে অপারেটর আছে, মানে লজিক্যাল অ্যান্ড অপারেটর, এটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড অপারেটর। এই অ্যান্ড অপারেটরটা লজিক গেটের অ্যান্ড লজিক অ্যান্ড গেট যে আছে ওটার মধ্যে কি করে, এই যে লজিক অ্যান্ড গেট যে আছে, লজিক অ্যান্ড গেট এটার মধ্যেই কাজ করে, ঠিক আছে। তার মানে কেবলমাত্র উভয় ইনপুট হাই হলেই আমার কি আসবে, আউটপুট হাই আসবে। আচ্ছা, তাহলে এখানে আমার কি হয়েছে, এখানে এতটুকুর মান আমার ওয়ান রিটার্ন করছে, আর এতটুকুর মান কি রিটার্ন করছে, ওয়ান রিটার্ন করছে। তাহলে আমার টোটাল মানটা আমার কি আসবে ওয়ান ওয়ানে, যেহেতু দুইটাই হাই তাহলে আউটপুট আমার কি আসবে, হাই আসবে। তাহলে এতটুকুর জন্য আমার পিন কি করবে, ওয়ান করবে। আর এখানে A is greater than B, তাহলে এ তো বি এর থেকে বড় না, তাহলে এটা জিরো, তাহলে এতটুকুর মান কি zero. R B is greater than কত, জিরো, তাহলে বি তো জিরো থেকে বড়ই, তাহলে এটা এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এটা কি অপারেটর, অর অপারেটর। আর অর অপারেটর কিভাবে কাজ করে, অর অপারেটর যদি আমি বলি তাহলে অর অপারেটর হচ্ছে যে কোনো একটা ইনপুট আউটপুট হাই হলে, যে কোনো একটা ইনপুট আউটপুট সরি যে কোনো একটা ইনপুট হাই হলে আউটপুট হাই হয়। তাহলে এই এতটুকু যদি আমি কি অর গেটের জন্য করতাম, কোন গেট, অর গেটের জন্য করতাম, অর গেট, এতটুকু যদি এতটুকুর জন্য যদি আমি কি করতাম, অর গেটের জন্য কি করতাম, তাহলে আমার কি হয়ে যেত, এটা কি হয়ে যেত, এটা জিরো জিরো আছে তাহলে এটা জিরো অর গেটের জন্য, এটা জিরো ওয়ান আছে তাহলে এখানে কি হয়ে যেত, ওয়ান হয়ে যেত। আগেরটা কাটা দেই একটু, এটা কাটা, এটা কাটা, এটা আগের জন্য এন্ড গেটের জন্য এটা কাটা দিই। এখন কি এখানে জিরো আর ওয়ান আছে, একটা কি হাই আছে তাহলে আউটপুট হাই গেছে, এখানে দুটাই লো আউটপুট লো আছে, এখানে কি একটা হাই আর একটা কি লো, তাহলে এখানে কি হাই, এখানে হচ্ছে দুটাই হাই আছে তাহলে এখানে হাই। তার মানে যে কোনো একটা ইনপুট হাই হইলেই আউটপুটটা হাই হয়। কোন ক্ষেত্রে, লজিক্যাল অর অপারেটরের ক্ষেত্রে, এই যে অর অপারেটর, লজিক্যাল অর অপারেটরের ক্ষেত্রে কি হয়, এই কাহিনী ঘটে অপারেটর, ঠিক আছে। লজিক্যাল অর অপারেটরের ক্ষেত্রে এই কাহিনী ঘটে। আর যে লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে কি হয়, যে কোনো দুটা মানে দুটার আউটপুট যদি হয় কেবলমাত্র তখনই হাই হয়, আদারওয়াইজ সবগুলো কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, ঠিক আছে। আর লজিক্যাল not হচ্ছে তার বিপরীত, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এখানে যে জিরো ব্যতীত একটা যে এক্সাম্পল দিছি, বলছি যে জিরো ব্যতীত যত সংখ্যা সকল ওয়ান হিসেবে কাউন্ট করবে। এখন এখানে যদি সরাসরি আমি এইভাবে দিতাম, যে কিভাবে দিতাম, এখানে হচ্ছে এর মান ফাইভ আছে আর বি এর মান টেন আছে, আর একটা এখানে সাপোজ ইন্টিজার টাইপ ই নিয়ে নিলাম, ইন্টিজার টাইপ কি নিয়ে নিলাম, সি নিয়ে নিলাম, কি নিয়ে নিলাম, সি নিয়ে নিলাম। এখন সি এর মধ্যে যদি আমি কি করি, সি এর মধ্যে আমি সাপোজ কি রাখবো যে এ, আচ্ছা এটা একটু কাটে দিই। আচ্ছা এখানে হচ্ছে সি এর মধ্যে আমি রাখবো এ লজিক্যাল অ্যান্ড, তারপরে রাখবো কি বি, তার মানে এতটুকু হচ্ছে আমি সি এর ভিতরে রাখবো। তাহলে এতটুকু আমার আউটপুট কি আসবে, কি আসার কথা, এতটুকু আমার আউটপুট আসার কথা। এখানে এ মানে হচ্ছে ফাইভ, ফাইভ মানে ওয়ান, আর বি মানে টেন, টেন মানে ওয়ান, তার মানে ওয়ান আর ওয়ান, তাহলে এই দুটা মিলে কি আসবে, দুটাই ওয়ান থাকলে অ্যান্ডের ক্ষেত্রে কি আসে, আউটপুট হাই আসে। তাহলে এতটুকুর মান কি দিবে আমার, হাই দিবে, ঠিক আছে। আচ্ছা, are not হচ্ছে কি, not operator হচ্ছে তার বিপরীত, তার মানে হচ্ছে এখানে হচ্ছে এ ইকুয়াল ইকুয়াল বি, তাহলে এ ইকুয়াল ইকুয়াল বি এতটুকুর মান হচ্ছে আমার কি, এ ইকুয়াল বি এতটুকুর মান হচ্ছে, আচ্ছা এ এ ইকুয়াল বি এতটুকুর মান কি সত্য, A equal equal B, A equal equal তো সত্য না, মানে ফাইভ তো দশের সমান না, তাহলে এতটুকু হচ্ছে মিথ্যা, তাহলে মিথ্যা আর এই পাশে একটা নট দেওয়া আছে, তাহলে not zero, তাহলে not zero মানে কি, not zero মানে এটার বিপরীত, তার মানে জিরো ছিল এটা কি হয়ে যাবে, not zero মানে নট গেটে কি করে জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ঠিক আছে, এরকম। সাপোজ এখানে যদি আমি কি দিতাম not one, তাহলে এটার আউটপুট আসতো কি, এটার আউটপুট আসতো আমার জিরো, আর যে কি not zero, তাহলে এটার আউটপুট আসবে কত, ওয়ান, ঠিক আছে। এটা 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 কিসের ক্ষেত্রে, এটা হচ্ছে এই লজিক্যাল অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে, এই লজিক্যাল অ্যান্ড অপারেটরের ক্ষেত্রে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, কি অপারেটর, অ্যাসাইনমেন্ট অপারেটর। এগুলো যদি একটু মুছে দেই, আচ্ছা একটু মুছে দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে এখন হচ্ছে আমার কি অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অ্যাসাইনমেন্ট অপারেটর আবার হচ্ছে কয় ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে নর্মালিভাবে হচ্ছে এখানে হচ্ছে নর্মালভাবে অ্যাসাইনমেন্ট হচ্ছে একটা একটা ইকুয়াল, তার মানে আমি যদি কি লিখি A equal equal A equal equal পনেরো, এটা যদি লিখি তাহলে আমার এর ভিতরে কত যাবে, এর ভিতরে হচ্ছে আমার পনেরো চলে আসবে। তার মানে এটা হচ্ছে অ্যাসাইন করা হলো, কি করা হলো, অ্যাসাইন করা হলো। আর এইগুলো যে দেখানো হয়েছে এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর, কিন্তু এটা শর্ট হ্যান্ড অপারেটর হিসেবে কাউন্ট করা হয়। যেমন এটা শর্ট হ্যান্ড অপারেটর বলে। যেমন হচ্ছে আমি যদি এরকম করি যে A equal A plus five এতটুকু যদি লিখি, আর এখানে এর মান সাপোজ দিয়ে দিলাম আমি কত টেন, তাহলে এর মান এখানে টেন আছে, তারপরে লাইনে এসে আমি এতটুকু কাজ করছি, তাহলে এই এতটুকুরে আমি কি করতে পারি অর দিয়ে মানে অন্যভাবে লিখতে পারি। সেটা কীভাবে লিখতে পারি, সেটা লিখতে পারি যে এ তারপরে কি থাকবে, আমি কি চাচ্ছি যোগ চাচ্ছি, তাহলে হচ্ছে যোগ ইকুয়াল ফাইভ, তার মানে এতটুকু লেখা লেখা যে কথা ওই আগেরটুকু লেখা একই কথা। তার মানে এতটুকু তাহলে কি হবে, এখানে আমি ই লিখছি A plus A plus A plus equal five, তার মানে এতটুকু কি হয়ে গেছে, এতটুকু এটার মতো হয়ে গেছে, তার মানে এটা লেখা যায় কথা, এটা লেখা একই কথা। আর যদি বিয়োগ করতে চাই তাহলে কি হতো, এ বিয়োগ equal equal five, sorry equal equal five, তাহলে এটা হচ্ছে এটা এটা কিভাবে লেখা লংয়ে কিভাবে লেখা লেখা লাগবে, তাহলে A equal A minus five এভাবে লেখা লাগবে, ঠিক আছে। এতটুকু হচ্ছে আমার কি শর্ট হ্যান্ড অপারেটর বিয়োগের ক্ষেত্রে, এই যেখানে দেখানো হয়েছে। তাহলে যোগের ক্ষেত্রে এভাবে, বিয়োগের ক্ষেত্রে এভাবে, গুণের ক্ষেত্রে এভাবে, ভাগের ক্ষেত্রে এভাবে, ঠিক আছে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, জাস্ট এখানে কি বলছে, এখানে হচ্ছে এর মান ফাইভ ধরে দিয়েছে, তারপর হচ্ছে এ প্লাস ফাইভ, তার মানে কি, তার মানে এই লাইনের অর্থ হচ্ছে এ ইকুয়াল এ প্লাস কত থ্রি, তার মানে এর মান কত ছিল, এর মান ছিল ফাইভ আর এখানে হচ্ছে থ্রি, তাহলে দুটা মিলে রেজাল্ট আসবে কত এইট। তাহলে এই এইট কার মধ্যে যাবে, আবার এর মধ্যে যাবে, এর মধ্যে যাবে, আর এখানে এইটাই পিন করা হয়েছে, তাহলে আট দেখাবে। ঠিক সেমভাবে এখানে তাহলে এই অবস্থা কি এখন হয়েছে, এর মান কিন্তু এখন কত হয়ে গেছে, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এর মান এখন আট, তাহলে আটের সাথে কত কত গুণ হবে, আটের সাথে এই আটের সাথে কি গুণ হবে, দুই গুণ হবে, দুই গুণ হবে, তার মানে হয়ে গেছে ষোলো। এখানে কিন্তু প্রথম অবস্থায় এর মান ফাইভ ছিল, কিন্তু এই লাইনে এসে এর মান যেহেতু কি হয়েছে, এর মান এখন ফাইভ নাই, যখন এই লাইনে আসছে এটা চেঞ্জ হয়ে কত হয়ে গেছে, যোগ করে কত হয়েছে আট, তাহলে এই লাইনে আট হয়ে গেছে, আর এটা পিন করে দিয়েছে, তাহলে দ্বিতীয় লাইনে আবার এর মান তো আটই আছে, এই পর্যায়ে আটই আছে, এই আটের সাথে আবার কি হবে দুই গুণ হবে, তখন এখানে ওই আট দুই ষোলো দেখা যায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের পরে কোনো ভিডিও টিউটোরিয়াল দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।